এ পর্যায়ে বক্তব্য রাখছেন বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ, জননেতা শেখ মনজুরুল হক রাহাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একটা সময় এখানে উপস্থিত হয়েছি যে সময়টাকে একজন মুমিন মুসলমান ইমানদারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। কারণ এই সময়ে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের একটি শ্রেষ্ঠ সময়। তার মধ্যে আরো শ্রেষ্ঠ হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে যখন বান্দা তার আল্লাহর কাছে দোয়া করেন, কিছু চান, আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়াকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। সুতরাং এমন একটা সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা দুনিয়ার ঝঞ্ঝাল পরিবেশ থেকে মুক্ত করে আমাদেরকে একটি জান্নাতি পরিবেশে একত্রিত হয়ে ইসলামের কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা প্রাণ খুলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে এসে একখানা আয়াত তেলাওয়াত করেছি, তাই না? আয়াতটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল কোরআনে সূরা বাকারায় 285, 86 এই যে আয়াতগুলো, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা সম্পর্কে বলেছেন। সব মানুষের জন্য কিন্তু বলেননি, বলছে যারা তোমরা ঈমান গ্রহণ করেছো। যে ব্যক্তি ঈমানদারই না তার উপরে কি রোজা ফরজ? তাহলে আমরা এখানে যারা এসেছি আমরা নিঃসন্দেহে ইমানদার, ঈমান গ্রহণ করেছি বিধায় এই প্যান্ডেল এখানে এসেছি। আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে বা আশা করা যায় অথবা নিশ্চয়ই তোমরা তাকওয়াবান হতে পারবে, মুত্তাকি হতে পারবে। কোরআনে 6666টি আয়াতের মধ্যে একখানা মাত্র আয়াত, যে আয়াতের উপরে ভিত্তি করে রোজাকে বান্দার উপরে, ইমানদারের উপরে ফরজ করা হয়েছে। তাহলে কয়বার কথা বলেছে আল্লাহ তাআলা? রোজার তাকিদ দিয়েছেন কয়বার? একবার, তাই না? একবার তাকিদের ঘাপানে, একবার তাকিদের জোরে, একবার তাকিদের জন্য আমি পৃথিবীর কোনো মানুষের কথা শুনতে রাজি না, আমি রোজা থাকবই থাকবো। ঠিক না ঠিক?
আমার প্রিয়তমা স্ত্রী, আমার সন্তান, আমার পিতামাতা, আমার নেতা, আমার গার্জিয়ান, আমার রাষ্ট্রপ্রধান, সবাই যদি একেবারে টকবকে রোদ্দুরের মধ্যে এসেও যখন পানির পিপাসায় আমি পিপাসার্ত বলে একটু পানি খাও না, I am request to you please এটা খাও, আমরা কি খাবো? খাবো না। অনেক কষ্ট হচ্ছে, পানির নিচে পুকুরের মধ্যে ডুব দিলেই শীতল পানি পাওয়া যায়, আমি আপনি খাবো? কেন খাবো না? আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছেন তোমার উপর রোজা ফরজ করা হয়েছে, সুতরাং এটাকে তুমি লঙ্ঘন করলে আমাকেই লঙ্ঘন করা হয়ে যাবে, তাই তো? আল্লাহর সেই ভয়টা আমাদের মনের মধ্যে আছে, হয়তো ভয় আছে নতুবা লোভ আছে, হয়তো ভয় আছে নতুবা লোভ আছে। হয় আল্লাহর ভয়ে আমি এটা ভাঙি না, নতুবা আমার একটা লোভ আছে। আল্লাহ তাআলা আল্লাহর নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে রোজাটা হচ্ছে আমার জন্য। আল্লাহ বলছেন এই রোজা আমার, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়, দুনিয়ার কোনো শক্তির জন্য নয়। এই রোজার পুরস্কারটা কাল কিয়ামতের ময়দানে আমি নিজের হাতে তোমাকে দেব। এটা একটা লোভের বিষয় না? আজকে আপনাকে যদি বাগেরহাট ডিসি সাহেব বলে, আব্দুর রহিম তুমি আমার সঙ্গে কালকে দেখা করো, কালকে আসো, অথবা তুমি যখন আসবে তোমার জন্য আমার পক্ষ থেকে একটা পুরস্কার আছে, আপনার মনের মধ্যে কত ভালো লাগবে। ঠিক একই কথাটা যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলে যে তুমি আমার সঙ্গে আসো দেখা করতে, আমি তোমার জন্য একটা পুরস্কার দেব, এই আনন্দটা আরো কেমন লাগবে। যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি আপনাকে এই কথা বলে, তুমি চলে আসো, টিকিটের ব্যবস্থা আমি করছি, তোমার পুরস্কারের ব্যবস্থা আছে, তাহলে আপনার মনের অবস্থা আরো কেমন হবে? অর্থাৎ যত বড় জায়গায় যাবেন তত বড় রকমের পুরস্কারের আশা করবেন এবং তেমন একটা কনফিডেন্সও থাকবে, মনের মধ্যে আনন্দ উৎফুল্ল তৈরি হবে। আর আল্লাহ তাআলা বলছেন আমার বান্দারা, রোজাদার বান্দারা যারা রোজাকে সঠিকভাবে পালন করবে, আমি নিজের হাতে তাদের পুরস্কার দেব। তো এটা একটা বড় বিষয়, এটা লোভ হয়। আমি এই লোভে রোজা ভাঙি না, গোপনে পানি খাই না, নতুবা আল্লাহর ভয় কিছুটা হলেও আমার মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাকে গুনাহগারের খাতায় শামিল করবেন। এই গুনাহগার হলে কাল কিয়ামতের ময়দানে আমার বিচার ফয়সালার সময় আল্লাহ তাআলা একটা রোজা ভাঙার জন্য অনেক বড় শাস্তির ব্যবস্থা করবেন। এই ভয়ের জন্য আমি রোজা ভাঙি না, তাই তো? তাহলে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন কোরআনে কতবার? আমি যদি কোনো মানুষদেরকে ডাক দিই, এই শুনে যান, সে আসবে আমার কাছে। আর যদি বলি এই শুনে যান, আবার বলি শুনে যান, আবার বলি শুনে যান, তাহলে সে তাকিদ দিয়ে আসবে না? কি যত বেশিবার আমি বলবো তত বেশি তাকিদ হবে, আর তার মধ্যে প্রেশারই তত বাড়বে। কিন্তু আমরা মানুষ, human mind is very short, মানুষ সহজেই ভুলে যায়। আল্লাহ তাআলা রোজার ব্যাপারটা একবার বলেছেন, তাই রোজাকে এত মহব্বত করে ভালোবাসি। নামাজের কথা সরাসরি আল্লাহ তাআলা কতবার বলেছেন?
82 বার, 82 বারের তাকিদ কি আমরা অনুভব করি? কেন করি না? তাহলে আল্লাহ একবার বলেছেন, এত বেশি মহব্বত রোজার প্রতি, দুনিয়ার কারো কথাই শুনতে রাজি না। আর যে নামাজের কথা আমাকে আকিমুস সালাত, সালাত কায়েমের জন্য তাকিদ করেছেন আল্লাহ তাআলা 82 বার, সেটা কেন এত আমি মহব্বত করে পালন করি না? তার কি কারণ? কি কারণ বলেন? আমার কাছে একটা কারণ মনে হয়, বাড়িতে যখন মেহমান বেড়াতে আসে অনেকদিন পরে কোরমা পোলাও অনেক কিছু খাওয়ানো হয়। যদি ডেলি আসে মেহমান, একটা সময় আলু ভর্তা ডালি খাওয়ানো হয়, প্রতিদিনই কোরমা কোরমা খাওয়ায়, মহব্বতটা কমে যায়, টানটা কমে যায়, একটু গুরুত্ব কমে যায়। রোজা হচ্ছে 11 মাস পর পর একবার আসে, তাই গুরুত্ব বেশি। আর নামাজ তো ডেলি একবার না পাঁচবার আসে, এজন্য গুরুত্ব কম। আল্লাহ তাআলা কি গুরুত্ব কম দিতে বলেছেন নামাজের? একটুও না, বরং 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 আপনি রোজাকে যতটা গুরুত্ব দেবেন তার থেকে বেশি আপনাকে নামাজকে গুরুত্ব দিতে হবে। অথচ দুর্ভাগ্য এই ইমানদাররা, যে ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলেছেন, ইমানদারদের দুর্ভাগ্য এই ইমানদাররা রোজা রাখে অথচ নামাজ পড়ে না। আছে না নেই? কি গুরুত্ব! রোজা আছে কিন্তু নামাজ পড়ে না, সেহরি করে ঘুম দিয়ে ফজরে উঠি না, এরকম আছে নাকি এই ব্যবস্থায় নাই? আছে ব্যবস্থায়? তা এই হচ্ছে আমরা হতভাগ্য ইমানদার, যে আমরা রোজা থাকছি অথচ নামাজ কামাই করছি। তার মানে নামাজের থেকেও রোজাকে গুরুত্ব দিচ্ছি, কিন্তু গুরুত্ব দেওয়ার দরকার ছিল কি? নামাজ হচ্ছে বেহেশতের চাবি, তাই না? নামাজের গুরুত্ব দেওয়ার দরকার ছিল, কারণ নামাজের কথা কয়বার বলেছেন? 82 83 বার আল্লাহর কথাকে আমি ভাইলেট করছি, আর একবার বলেছেন, এজন্য দুনিয়ার সবকিছু উপেক্ষা করি, আমি কারো কথাই পরোয়া করি না, রোজা আমি ছাড়বই না। সেই ছোটবেলাতে শুরু করেছি, আজ পর্যন্ত মনে পড়ে না কবে ছাড়িছি। বলি না, আমরা গর্ব করে বলি, এটা তো গর্ব করে বলি না, সেই ছোটবেলাতে নামাজ শুরু করেছি আজ পর্যন্ত ছাড়ি না, এটা গর্ব করে বলতে পারি না। সম্মানিত ভাইরা, আমাদের বুঝতে হবে, আমাদের বুঝতে হবে গুরুত্বের দিক থেকে কোনটা বেশি প্রায়োরিটি দেওয়া। আল্লাহ কতবার বেশি বলেছেন, কত তাকিদ করেছেন। এরপরে আরেকটা তাকিদের কথা বলি। আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদেরকে তাকিদ করছেন এবং সেই তাকিদ অনুযায়ী আমরা পদক্ষেপ গ্রহণ করি। যে কোরআনে আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত, যে কোরআনে আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, এই কোরআনেই আল্লাহ তাআলা বলছেন আন আকিমুদ্দিন বা কুতিবা আলাইকুমুল কিসাস। কার নির্দেশ? আল্লাহ তাআলা রোজার কথা কতবার বলেছেন? নামাজের কথা কতবার বলেছেন? সরাসরি আন আকিমুদ্দিন। দিন কি? এই রাতের উল্টা এই যে আলোকিত এই দিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিন, এই দিন হচ্ছে ইসলাম। এই দিন মানে বিধান, এই দিন মানে নিয়ম, এই দিন মানে ইসলামের রীতিনীতি, এই দিন মানে হচ্ছে হাসর নসরের বিচার। এই দিনের কথা আল্লাহ তাআলা কোরআনে সরাসরি একেবারে বলেছেন, ডাইরেক্ট 92 অর্থাৎ 92 বার, আর ইনডাইরেক্ট বলেছেন আরো 300 বারের উপরে। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে আমরা যারা ইমানদার, আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, কিতাব বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, আমরা যারা ঈমান গ্রহণ করেছি, আমরা আল্লাহর একবারের অর্ডার ফলো করে দুনিয়ার সব কিছুকে উপেক্ষা করে রোজা রাখি। আমরা আল্লাহর অর্ডারকে ফলো করে নামাজের ব্যাপারে 82 বার বলার পরে সব কিছুকে উপেক্ষা করি। আমার একেবারে সবচেয়ে কাছের মানুষও, আমি যদি নামাজি হয়ে থাকি, একেবারে কাছের মানুষও যদি হাত পা ধরে বলে প্লিজ এই ওয়াক্তের নামাজে যাস না তো, আমি শুনি না, নামাজ আমি পড়বই যদি আমি অভ্যস্ত হয়ে থাকি। সেই একই আল্লাহ একই কোরআনে তাকিদ করছে আন আকিমুদ্দিনের, ইসলামী প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, ইসলামের রীতিনীতি বাস্তবায়ন করার জন্য, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে ইসলামকে জয় জয়কার জায়গায় নিয়ে যাওয়া, বিজয়ের জায়গায় নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা দ্বীনের ব্যাপারে তাকিদ করেছেন 92 বার সরাসরি। আপনি আমি কি এটা নিয়ে একটুও চিন্তা ভাবনা করি? আমরা করি না। তাহলে এটার ব্যাপারে যদি আমাদের চিন্তা না থাকে, তাহলে কি আমরা বলতে পারি না যে আমরা কোরআনের একটি জায়গা যেটা আমার জন্য সুবিধা এটা মেনে নিচ্ছি, আর যে জায়গাটা আমার জন্য অসুবিধা এটা আমরা ছেড়ে দিচ্ছি? বলতে পারি না? কেন ছেড়ে দিচ্ছি? নামাজ পড়বেন, আপনাকে কেউ বাধা দিবে না, বাবা দিবে, বাবা সান্ত্বনা দিবে, ভালো বলবে। রোজা থাকবেন, কেউ বাধা দিবে না, আপনাকে উৎসাহ দিবে। হজ করবেন, আপনাকে কেউ বাধা দিবে না, উৎসাহ দিবে। যাকাত দিবেন, কেউ বাধা দিবে না, উৎসাহ দিবে। কিন্তু আল্লাহর এই যে হুকুম 92 বারের আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করা, ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলামের নিয়ম নীতি এই সমাজে চালু করা, যখনই আপনি এখানে ভূমিকা রাখবেন, যখন ইসলামের বাইরের লোকেরা এটা দেখবে, যারা দ্বীনের বাইরের লোকেরা দেখবে, যারা বাতিল তারা যে দেখবে, তাদের মনের মধ্যে আর এটা ভালো লাগবে না বিধে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনাকে লাঞ্ছিত করবে, আপনাকে অপমানিত করবে, আপনাকে মারবে, আপনাকে পুলিশে দেবে, আপনাকে কারাগারে দেবে, আপনাকে আহত করবে, যেটা করেছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। এই ভয়ে আমরা এই জায়গাটার গুরুত্ব কম দিই। ভুল বললাম নাকি? ভুল বললাম? আর যারা আমরা গুরুত্ব দিই তাদের ব্যাপারে কোরআন স্পষ্ট করে সতর্কবাণী দিয়েছেন, স্পষ্ট বলেছেন। কোরআন তাদের ব্যাপারে বলছে, তোমরা কোরআনের একটি অংশকে মেনে নাও আর একটি অংশকে যদি ছেড়ে দাও, আফা তুমিনুনা বিবাদাল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। এক আল্লাহর কালাম, আল্লাহ বলছেন তোমরা যদি কোরআনের এক অংশকে মেনে নাও আর এক অংশকে ছেড়ে দাও, তাদের জন্য শাস্তি হচ্ছে দুনিয়ার জীবনে তারা লাঞ্ছনা এবং গঞ্চনার মধ্যে পড়ে যাবে, আখিরাতের জীবনে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। কার কথা? তাহলে আমরাই স্বীকার করছি যেটা আমাদের জন্য সুবিধা, সমাজ থেকে বাধা আসবে না, রাষ্ট্র থেকে বাধা আসবে না, কোনো সামাজিক নেতাদের থেকে বাধা আসবে না, এটা আনন্দের সাথে পালন করব। আর যে কাজটা আল্লাহর বিধান পালন করতে গেলে সমাজের কিছু মানুষের কাছ থেকে বাধা আসতে পারে, ওটা করব না, তাহলে কি ওই কোরআনের আয়াতের মধ্যে আমরা পড়ে যাই না? একটা অংশ গ্রহণ করছি সুবিধার জন্য, আর একটা অংশ ছেড়ে দিচ্ছি। আমাদের জন্য দুনিয়ায় লাঞ্ছনা রয়েছে এবং আখিরাতেও কঠিন শাস্তির ভয় দেখিয়েছেন আল্লাহ। এখন আমরাই সিদ্ধান্ত নেব যে আমরা কোরআনের সব কিছুকে পালন করার জন্য চেষ্টা করব আমরা? যদি নাই করি তা রোজা থেকে লাভটা কি? রোজা থেকে লাভটা কি? যদি নাই করি চেষ্টা, তাহলে এত কষ্ট করে নামাজ পড়ে লাভ কি? এত তারাবি পড়ে লাভ কি? সারাদিন না খেয়ে থেকে লাভ কি? সেহরি করে লাভ কি? কারণ আল্লাহর নবী নামাজ ছেড়েছেন, এই দলিল আপনারা দিতে পারবেন, আমরাও দিতে পারবো। কিন্তু আল্লাহর নবী আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার আন্দোলন থেকে, চেষ্টা থেকে, প্রচেষ্টা থেকে এক মিনিটও বাইরে রয়েছেন, এই দলিল পৃথিবীর কেউ দিতে পারবে না। সুতরাং আপনি আমি নামাজ পড়বো, রোজা রাখবো, ইসলামের বিধিবিধান মানবো, সত্য মিথ্যার পার্থক্য করে চলবো, কিন্তু আমার এই সমাজে আল্লাহর দিন, কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে না। প্রতিষ্ঠিত হোক এটা আমি চাইবো না। আমার মুসলমানিত্ব কতটুকু আছে এটা আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। সম্মানিত ভাইরা, এজন্য আমার প্রথম আহ্বান এই ইমানদারদের প্রতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজাকে আমাদের মধ্যে দিয়েছেন, মানুষের মধ্যে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ইমানদার, তাকওয়াবান, মুত্তাকি হতে পারো। এই রোজা থাকলে জান্নাতে যাওয়া যাবে তার কোনো গ্যারান্টি আছে? নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে তার কোনো গ্যারান্টি আছে? অকিমুস সালাত, নামাজ পড়লে কি হবে? ইন্নাস সালাতি তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত অশ্লীল পাপাচার অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আর রোজা পালন করলে কি হবে? তুমি তাকওয়াবান, মুত্তাকি, পরহেজগার হতে পারবে। আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতাম মির রাব্বিকুম ওয়া জান্নাতি আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা আল্লাহর দিকে, আল্লাহর সেই জান্নাতের দিকে, তোমাদের রবের সেই জান্নাতের দিকে তীব্র গতিতে ছুটে চলো, হেঁটে হেঁটে না, দৌড়িয়ে ছুটে চলো, যে জান্নাতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুশোভিত করেছেন, সাজিয়ে রেখেছেন মুত্তাকিদের জন্য। কাদের জন্য? তাহলে মুত্তাকি হতে হলে রোজা পালন করতে হবে। নামাজ বাদ দিয়ে যারা রোজা পালন করে তারা মুত্তাকি হবে? যারা দিন কায়েমের চেষ্টা বাদ দিয়ে নামাজ রোজা করে তারা মুত্তাকি হবে? কোনো সুযোগ নাই। মুত্তাকি তো তারাই হবে, রোজা পালন করবে, নামাজ পড়বে, সাধ্য থাকলে হজ করবে, সাধ্য থাকলে যাকাত দিবে, দিন প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকবে, তারাই হচ্ছে মুত্তাকি হবে। এবং মুত্তাকি হলেই তার জন্য আল্লাহ তাআলা ওই জান্নাতকে সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা কিন্তু কেউ জাহান্নামে যেতে চাই না।
কেউ যেতে চায় না, জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য একটা পথ আছে। আল্লাহ বলেছেন যে তোমাদেরকে জান্নাতে দেওয়া হবে, মাফও করা হবে। সেই পথটা কি? অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফিরু লাকুম যুনুব, তোমাদেরকে ক্ষমা করা হবে যদি তোমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করতে পারো, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে পারো। তো আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি নামাজে দিচ্ছেন না, রোজায় দিচ্ছেন না, হজে দিচ্ছেন না, যাকাতে দিচ্ছেন না। আল্লাহ তাআলা জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন জিহাদ ফি সাবিলিল্লাহর মধ্যে, কোরআনের কথা। অতএব আমরা যেহেতু কেউ জান্নাত জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চাই, আপনি জিহাদ ফি সাবিলিল্লাহ অর্থাৎ আল্লাহর এই জমিনে, এই পৃথিবীতে, এই দুনিয়া, এই সমাজে কোরআনের রাজ কায়েম করা, কোরআনের আইন চালু করা, নিজের জীবন সহ সব জায়গায় কোরআনের রীতিনীতি চালু করা, this is called জিহাদ ফি সাবিলিল্লাহ। এই জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে যারা অংশগ্রহণ না করবে তাদের জান্নাত হবে না, যতই সে নামাজ রোজা হজ যাকাত করুক না কেন। আর এই যে রোজা আমাদের কাছে এসেছে তাকওয়াবান বানানোর জন্য, আমরা মানুষের মধ্যে সেই তাকওয়া যেন অর্জন করতে পারে মানুষ, সেই চেষ্টা প্রচেষ্টার জন্য মানুষকে উদ্বুদ্ধ করছি। আমরা চাই আমাদের সমাজ থেকে অন্যায় দূরীভূত হয়ে যাক, আমাদের সমাজ থেকে চাঁদাবাজি দূরীভূত হয়ে যাক, আমাদের সমাজ থেকে ধর্ষণ চলে যাক, আমাদের সমাজ থেকে সুদ চলে যাক, আমাদের সমাজ থেকে ঘুষ চলে যাক, আমাদের সমাজটা সুন্দর শান্তিপূর্ণভাবে পরিচালিত হোক। প্রত্যেকটি মানুষ যে যার হক তার জায়গায় থেকে বুঝে পাক। আল্লাহ রাব্বুল আলামিন সেই হক প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের বিধিবিধান মেনে আমাদের জীবন চলার তৌফিক দান করুক এবং দুনিয়ার জীবনে আমাদের শান্তিতে থাকার তৌফিক দিক এবং আখিরাতের জীবনেও আমাদের জান্নাতি মানুষ হিসেবে তিনি কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।